এক বিস্ময়কর ঘটনা, পনেরো বছর তিনি হুইলচেয়ারে কাটান, এক ঝাঁক মৌমাছির হুলে আক্রান্ত হন তিনি, সুস্থভাবে হাঁটতে শুরু করেন। উনিশশো ছিয়ানব্বই সালে মাত্র সাতাশ বছর বয়সে আমেরিকান নিউক্লিয়ার বিজ্ঞানী এলি লোবেল ভয়ানক একটি টিক পোকার কামড়ে লাইম ডিজিজে আক্রান্ত হন। পরবর্তী পনেরো বছর তিনি হুইলচেয়ারে কাটান এবং জীবনের প্রতি সব আশা হারিয়ে ইচ্ছামৃত্যু নিতে যান ক্যালিফোর্নিয়ার এক গ্রামে। সেখানেই ঘটে এক বিস্ময়কর ঘটনা, এক ঝাঁক মৌমাছির হুলে আক্রান্ত হন তিনি। ছোটবেলায় মৌমাছির হুলে কোমায় যাওয়া এলির মনে হয়েছিল এবার বুঝি সব শেষ, কিন্তু উল্টো তার শরীরে দেখা দেয় জ্বর ও ব্যথা, যা দেখায় যে শরীরের ভেতরের ব্যাকটেরিয়াগুলো মরতে শুরু করেছে। এই প্রতিক্রিয়াকে বলে হের্ক্সাইমার রিয়াকশন। মাত্র তিন দিনের মধ্যেই এলির অবস্থার উন্নতি হতে থাকে, ব্যথা কমে, স্মৃতি ফিরে আসে, তিনি হাঁটতে শুরু করেন। গবেষণায় জানা যায়, মৌমাছির বিষে থাকা মেলিটিন নামের একটি উপাদান লাইম ডিজিজের জন্য দায়ী ব্যাকটেরিয়া বোরেলিয়া বার্গডরফি ধ্বংস করতে পারে। এরপর এলি নিজেই শুরু করেন অ্যাপিথেরাপি। প্রতিদিন কিছু মৌমাছির হুল প্রয়োগ করে নিজেকে চিকিৎসা করেন। কয়েক হাজার হুল নেবার পর তিন বছরেই তিনি পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। এখন তিনি মৌ খামারে কাজ করেন এবং গবেষণা বলছে মৌমাছির এই বিষ শুধু লাইম ডিজিজ নয়, এইচআইভি ও ক্যান্সারের বিরুদ্ধেও কার্যকর হতে পারে। তথ্যসূত্র বিবিসি। আজ আবিষ্কার করা হচ্ছে যা তা দুশো বছর আগেই হোমিওপ্যাথিতে আবিষ্কৃত হয়েছে। মৌমাছি থেকে হোমিওপ্যাথিতে একটি ঔষধ আছে এপিস মেলিফিকা, যা অসংখ্য রোগ আরোগ্য করতে সক্ষম। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.